এটাই তো আমাদের প্রতিবাদ। আমরা এখানে এসেছি, আমরা বোঝাতে চাই সরকারকে, আপনি ভয় দেখাতে চাইছেন, আমরা বোঝাতে চাই সরকারকে যে ভয় দেখিয়ে আপনি আন্দোলন ভেঙে দেবেন সেরকমই একটা পরিকল্পনা করেছেন। এটা যে উল্টো হবে সেটা বোঝানোর জন্যই আজকে আমাদের এই কর্মসূচি। আজকে সুবর্ণ গোস্বামী একা নয়, আজকে কুণাল সরকার একা নয়, এরা আন্দোলনের মুখ। এরা যে আন্দোলন হচ্ছে বিচার চেয়ে সেই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা ভূমিকা পালন করেছে, কোনো ব্যক্তিগত পরিসরে তারা ভূমিকা পালন করেনি। সরকার ভেবেছে 42 জনকে ট্রান্সফার করে এই আন্দোলন ভেঙে দেবে, সরকার ভেবেছে তিনজনকে লালবাজারে ডেকে পাঠিয়ে এই আন্দোলন ভেঙে দেবে। কোথায় ছিল এই পুলিশ যারা ডেকে পাঠাচ্ছে? যখন RG Karটা ভাঙচুর হয়, যখন ওই লোপাট মানে ওইখানকার যে এভিডেন্স আছে সেগুলোকে লোপাট করবার জন্য দুষ্কৃতী বাহিনী ওখানে ঢুকে পড়ে, তারা সব সিস্টারের ঘরে ঢুকে বলেছিল আপনাদের ওই এপ্রনগুলো দিন। সেই পুলিশ এখন ডেকে পাঠাচ্ছে যারা আন্দোলনের মুখ তাদেরকে। আমরা সরকারকে আবারও বলছি, যত আক্রমণ করবেন তত আন্দোলনের পরিধি বাড়বে, যত আক্রমণ করবেন তত সমাবেশের পরিধি বাড়বে এবং গ্রাম থেকে মিছিলের পরিধি বাড়বে এবং গ্রাম থেকে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে একদম প্রান্তিক জায়গায় এই আন্দোলন ছড়িয়ে পড়বে। হুঁশিয়ারি দিচ্ছি যে আপনি সেই দিক পথে এগোবেন না। বিচার চাইছে, বিচার দেওয়ার ব্যবস্থা করুন। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কেউ যেন, তাদের পরিচিতি ব্যতি রেখে কেউ যেন ছাড় না পায়, প্রত্যেককে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন এবং RG Karের বুকে যে দুষ্কৃতীরা ভাঙচুর করলো তাদের প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন।
চিকিৎসকদের তরফ থেকে কাকে কাকে ডাকা হয়েছে?
চিকিৎসকদের কাছ থেকে জয়েন্ট প্ল্যাটফর্ম ও ডক্টরস, আমাদের 5টি সংগঠনের একটি মঞ্চ, আমরা সবাইকে ডেকেছি, সবাই, এখানে কাউকে কাউকে এরকম বেছে ডাকা নয়, আমরা সবাইকে ডেকেছি, তারা সবাই আসবেন।
না, লালবাজার থেকে কি খালি দুজনকেই ডাকা হয়েছে না অন্য কাউকে তলব করা হয়েছে?
লালবাজার থেকে এখনো পর্যন্ত দুজনকে ডাকার খবর আছে। সকালবেলা আমরা জানতে পারি ডক্টর রাজা ধর, তিনিও চেস্ট মেডিসিনের চিকিৎসক, তাকেও ডাকা হয়েছে।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমি ডাক্তার মানস কুমার গুমটা, আমি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের একজন কর্মী এবং association of health service doctors পশ্চিমবঙ্গের আমি প্রাক্তন সাধারণ সম্পাদক।
আজকে
আমি আপনাদের বলছি, আন্দোলন যেটা হচ্ছে সরকার প্ররোচিত করছে মানুষকে। আজকেই আমরা দেখেছি বাঁকুড়াতে প্ররোচিত করছে মানুষকে যে মানুষের যদি ক্ষোভ বাড়ে তাহলে হাসপাতালে এসে আপনারা মার খেয়ে যাবেন। ওনারা দেখুন মানুষের জনরোষ কোন জায়গায় পৌঁছেছে, ওনারা সেই অনুযায়ী কাজ করুন, তাহলে তো আর এই কাজটা করতে হয় না। একদম প্রান্তিক হাসপাতাল থেকে শুরু করে মেডিকেল কলেজ, প্রত্যেকটা চিকিৎসক তারা দায়িত্ব নিয়ে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। ওনারা মানুষদের ভুল বোঝাচ্ছেন। যারা আন্দোলন করছেন তারা একটা সেগমেন্ট জুনিয়র ডাক্তার, তারা শুধু মেডিকেল কলেজগুলোতে কাজ করে। কোনো পিএসসিতে কেউ কাজ বন্ধ করেনি, কেউ জেলা হাসপাতাল, sub division hospital, state general হসপিটালে কাজ বন্ধ করেনি। শুধু মিথ্যে প্রচার করে প্ররোচিত করছেন।
আচ্ছা দাদা, আজকে কলকাতা পুলিশের তরফে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, আপনাদের মিছিল আটকানোর জন্য।
নিরাপত্তা রাখুন, নিরাপত্তাকে মানুষের জনরোষ যখন থাকে তখন নিরাপত্তা ওনারা ওনাদের নিরাপত্তা নেই, আমাদের নিরাপত্তা আমাদের ওদের কাছ থেকে আমরা চাইছি না।
আপনাদের যদি মিছিল আটকে দেওয়া হয় তাহলে কি করবেন?
মিছিল আটকে দেওয়া হলে যেখানে আটকাবে সেখানেই থাকবো। আমরা ল অ্যান্ড অর্ডার এখনই ভাঙছি না, আমরা ততদূর পর্যন্তই যাব যেখানে পর্যন্ত আমাদের মিছিলটিকে যেতে দেওয়া হবে এবং তারপরে আমরা ব্যাক করে আসবো। তারা যেন ভেবে না নেয় যে এরা মিছিল আটকে দিলাম, এরা ফিরে চলে যাবে। প্রত্যেকটা মানুষ যারা এখানে এসেছে তারা প্রত্যেকটা মানুষ এখানে অপেক্ষা করবে যতক্ষণ না ডক্টর সুবর্ণ গোস্বামী এবং ডক্টর কুণাল সরকার আবার আমাদের মাঝে ফিরে আসে।